সময়টা তখন 2015। আমি, আমার বন্ধুরা এবং আমাদের স্কুলের শিক্ষক মিলে একটা ট্যুরে বের হলাম। গন্তব্য ছিল সিলেট। পুরো ট্যুরটা ছিল চমৎকার। আমরা চা বাগান ঘুরে দেখলাম, পানির ঝর্ণার সৌন্দর্য উপভোগ করলাম, আর রাতের বেলায় বনানীর মধ্যে ক্যাম্প ফায়ার করলাম। কিন্তু ট্যুর শেষে যে অভিজ্ঞতা পেলাম তা আজও আমার মনের মধ্যে গভীরভাবে আঁকা হয়ে আছে। আমাদের সিলেট থেকে ফিরে আসার ট্রেন ছিল রাত 11টায়। স্টেশনে এসে দেখলাম ট্রেনে কিছুটা দেরি করবে, তাই আমার স্টেশনের পাশেই একটা ছোট্ট রেস্টুরেন্টে বসে গল্প করতে লাগলাম। স্টেশনের চারপাশটা বেশ অন্ধকার আর সুনসান ছিল। আমরা গল্পে মশগুল ছিলাম। হঠাৎ দেখি একটা বৃদ্ধ লোক স্টেশনের অন্য প্রান্তে বসে আছে। তার চেহারাটা বেশ মলিন আর চোখে একটু অদ্ভুত শূন্যতা ছিল। আমরা তার দিকে তাকাতেই তিনি ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসতে লাগলেন। তার চেহারা অভিব্যক্তি দেখে আমাদের মনের মধ্যে একটু অস্বস্তি হলো। তিনি আমাদের কাছে এসে বললেন, তোমরা এ সময়টা স্টেশনে কেন বসে আছো? এই জায়গাটা খুবই বিপজ্জনক। আমাদের শিক্ষক তাকে বললেন, আমাদের ট্রেন দেরি আছে, তাই এখানে বসে আছি, কিন্তু বিপজ্জনক কেন? বৃদ্ধ লোকটি হঠাৎ গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, অনেক বছর আগে এই স্টেশনে এক মর্মান্তিক ঘটনা ঘটেছিল। এক মেয়ে তার প্রেমিকের অপেক্ষায় ছিল, কিন্তু তার প্রেমিক আর আসেনি। সে অপেক্ষা করতে করতে ট্রেনের নিচে পড়ে গিয়ে মারা যায়। সেই থেকে এই স্টেশনে তার আত্মা ঘুরে বেড়ায়। রাতের বেলা যারা এখানে থাকে তারা তার ছায়া দেখে ভয় পেয়ে পালিয়ে যায়। আমাদের সবার মুখে আতঙ্কের ছাপ পড়ল। বৃদ্ধ লোকটি আবার বললেন, তোমরা এখান থেকে চলে যাও, ট্রেন যখন আসবে তখন চলে আসো। তিনি ধীরে ধীরে স্টেশন অন্ধকারে মিশে গেলেন। আমরা ভয়ে ভয়ে কাঁপছিলাম, কিন্তু আমাদের শিক্ষক আমাদের সান্ত্বনা দিলেন। আমরা সবাই মিলে আবার রেস্টুরেন্টে ফিরে এলাম। কিছুক্ষণ পর ট্রেনের সিটি শুনে আমরা স্টেশনে গেলাম। ট্রেন আসতে আর মাত্র কয়েক মিনিট বাকি ছিল। হঠাৎ আমরা স্টেশনের প্ল্যাটফর্মে সেই মেয়েটির ছায়া দেখতে পেলাম। সে প্ল্যাটফর্মের এক কোণে বসেছিল। তার চেহারাটা ছিল অন্ধকারে মলিন। আমরা সবাই ভয়ে জমে গেলাম। ট্রেন আসতেই আমরা দৌড়ে ট্রেনে উঠে পড়লাম।
স্টেশন থেকে যেতে যেতে সে মেয়েটির ছায়া আমাদের দিকে তাকিয়েছিল। সে রাতে আমরা ট্রেনে বসে গল্প করতে করতে সব যখন ঘুমিয়ে পড়লাম, তখনও সেই বৃদ্ধ লোকের কথা আর মেয়েটির ছায়া আমাদের মনে কাঁপুনি ধরিয়ে দিচ্ছিল। সিলেটের সেই স্টেশনের ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের জীবনের একটি চিরস্মরণীয় অধ্যায় হয়ে থাকল।